আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন সরাসরি পুকুরে মাছগুলো দেখা দিচ্ছি থাই পাঙ্কাশ অরিজিনাল। হ্যাঁ ভিউয়ার্স, এই অরিজিনাল থাই পাঙ্কাশ মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এখানে যে মাছের সাইজটা দেখাই দিচ্ছি, দেখেন এক একটা মাছ 5 থেকে 6 ইঞ্চি কিংবা 7 ইঞ্চি, এক কেজিতে ওজন আসবে মাত্র 20টা থেকে ওতে 22টা কেজি চলে আসবে। এই মাছগুলো আমরা মন হিসাবে অতএব কেজি হিসাবে বিক্রয় করে থাকি। আপনাদের নিকট অবস্থার মাধ্যমে মাছগুলো পৌঁছায় দিতে পারি অতএব কিংবা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। হ্যাঁ বিয়াস, এই মাছগুলো চাষ করলে আপনার সময় লাগবে দীর্ঘত সময় না লেগে, অতএব সময় লাগবে মাত্র 1.5 থেকে 2 মাসে ভিতরে বাজারজাত করতে পারবেন। যদি 2.5 মাস আপনি মাছগুলো চাষ করেন, এক একটা প্রায় 1 কেজি ওজনে চলে আসবে। হ্যাঁ বিয়াস, এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে খাদ্য, আপনি যে কোনো খাবার দিবেন সেই খাদ্যটাই আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারেন অতএব বাজারজাত করতে পারবেন। তার মাধ্যমে রয়েছে মাছগুলো ঘনত্ব পুকুরের মাধ্যমে রেখেছি, অতএব মাছগুলো চাষ করার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। বেশ, এই মাছগুলো দেখা গেছে মটালি হার খুবই কম থাকে, অতএব 20টা কেজির মাছগুলো অনায়াসেভাবে বাজারজাত করতে পারবেন। এই মাছের খাদ্য আপনার কি কি হতে পারে, খাবার দিতে পারেন ফিট খাদ্য। ফিট খাদ্যতে মাছগুলো চাষ করার সম্ভাবনা থাকে, মাত্র আপনি 2.5 থেকে 3 মাসে বাজারজাত করতে পারবেন। বেশ, মাছগুলো রয়েছে পুকুরের জন্য আপনারা চাষ করতে পারেন। পুকুরে পানি কতটুকু রাখতে হবে? পুকুরে সর্বোচ্চ পানি রাখবেন 6 থেকে 7 ফিট কিংবা 8 ফিট। এখন আপনার রৌদ্র তাপমাত্রা বেশি হয়ে থাকে, ওতে পানির সংখ্যাটা আপনার বেশি রাখতে হবে। তাহলে দেখতে পারবেন মাছগুলো দ্রুত গতিতে মাছগুলো বাড়বে। অতএব খাদ্য প্রতিদিন করে আপনি দুইবারে খাদ্য ব্যবহার করুন। হ্যাঁ দর্শক, দুই বেলা খাদ্য ব্যবহারে আপনার মাছগুলো বাজারজাত অনায়াসে থাকতে পারে। মাছের রয়েছে একদম মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করবেন মাত্র 2.5 থেকে 3 মাস। হ্যাঁ বেশ, প্রতিদিনের খাদ্য মাছগুলো হিসাব মতনে ব্যবহার করতে হবে। যে আপনার মাছগুলো ছাড়িবেন, ছাড়ার পূর্বে মাছ যদি আপনার 10,000 পিস থাকে তাহলে আপনার সেই হিসাবে হিসাব করতে হবে। এক একটা মাছ 1 কেজি ওজনে চলে আসলে তাহলে আপনার খাদ্য পরিমাণ কী রকম রাখবে। এখন সর্বোচ্চ রয়েছে 20টা কেজির মাধ্যমে 10,000 মাছের খাদ্য যাবে মাত্র আপনার প্রতিদিন গড়ে খাদ্য যাবে 10 কেজি করে। 10 কেজি খাদ্য যাবে, এক একবারে আপনার 5 কেজি খাদ্য ব্যবহার করতে পারেন। পাঙ্কাশ মাছের ক্ষেত্রে যা অন্য অন্য খাবার যদি থাকে তাহলে সেই খাবারে আপনারা সংগ্রহ করতে পারেন। যেরকম রুটি রয়েছে, অতএব লিটার রয়েছে, এই মুরগির লেয়ার রয়েছে, তার মাধ্যমে রয়েছে এই লেয়ারের মাধ্যমে মাছগুলো চাষ করার সম্ভাবনা থাকে। মর্টালিটি হার খুবই কম থাকে। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর